TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মাশরুম আলুর কারি রেসিপি। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই আমি এখানে গ্যাসে কড়াই বসিয়ে দেব। এবার কড়াই যখন বেশ ভালো মতন গরম হয়ে যাবে, আমি এখানে সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে আমি এখানে ডুমু ডুমু করে কেটে রাখা আলুগুলি ভাজার জন্য তেলের মধ্যে দিয়ে দেব। এর সাথে এখানে আমি অল্প পরিমাণে লবণ এবং হলুদ দিয়ে দেব। এবার আমি তেলের মধ্যে ভালো মতন আলুগুলিকে নাড়াচাড়া করে নিয়ে হালকা লালচে করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি ঠিক এরকম হালকা লালচে করে আলুগুলিকে ভেজে এবার আমি আলুগুলিকে একটি পাত্রের মধ্যে তুলে নেব। সমস্ত আলুগুলি যখন তেল থেকে তোলা হয়ে যাবে, এবার আমি এই তেলের মধ্যে পরবর্তী রান্নাটা করব। এবার আমি তেলের মধ্যে গোটা জিরে এবং শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দেব। ফোড়ন যখন বেশ ভালো মতন ভাজা হয়ে আসবে, এবার আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমি পেঁয়াজ কুচি এবং টমেটো কুচি খুবই কিন্তু ছোট ছোট করে এখানে কেটে নিয়েছি। এবার আমি এই পেঁয়াজ কুচিগুলি তেলের মধ্যে দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে আমি পেঁয়াজ ভালো মতন ভাজতে থাকব। যতক্ষণ না পেঁয়াজ নরম হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু পেঁয়াজগুলি এরকম তেলে ভালো মতন ভেজে নিতে হবে। এবার যখন পেঁয়াজ বেশ ভালো মতো নরম হয়ে আসবে, এবার আমি এখানে ছোট ছোট করে কেটে রাখা টমেটো কুচি তেলের মধ্যে দিয়ে দেব। টমেটো যাতে তাড়াতাড়ি গলে যায় এর জন্য আমি টমেটোতে অল্প পরিমাণে একটু লবণও দিয়ে দেব। এবার আমি তেলের মধ্যে ভালো মতন টমেটো কুচি নাড়াচাড়া করে নিয়ে আমি টমেটোটি একদম গলিয়ে নেব। টমেটো যখন বেশ এরকম গলে আসবে, এবার আমি এখানে আদা, রসুন এবং পাকা কাঁচা লঙ্কা বাটা আমি দিয়ে দেব। এর সাথে এখানে আমি জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং স্বাদ অনুযায়ী লবণ আমি এখানে দিয়ে দেব। এবার আমি এই সমস্ত মশলাগুলিকে একসাথে মিশিয়ে নিয়ে মশলাটি আমি ভালো মতন কষতে থাকব। একটু সময় নিয়ে ভালো মতন মশলাটি কিন্তু কষিয়ে নিতে হবে। এবার যখন মশলা বেশ ভালো মতন কষে যাবে এবং মশলার থেকে যখন তেল এরকম উপরে উঠে আসবে, এবার আমি মশলার মধ্যে আগের থেকে পরিষ্কার করে ধুয়ে এবং কেটে রাখা মাশরুমগুলি আমি মশলার মধ্যে দিয়ে দেব। এবার মশলার সাথে মাশরুমগুলিকে ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে ভালো মতন মশলা মাশরুমের সাথে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এবার আমি এই মশলার মধ্যে আগের থেকে ভেজে রাখা যে আলু, সে আলুগুলো এবার আমি দিয়ে দেব। এবার আলু এবং মাশরুম ভালো মতন মশলার সাথে মিশিয়ে নিয়ে আবারও আমি তরকারিটি কষতে থাকব।
এখানে যত ভালো মতন তরকারি কষানো হবে ততই কিন্তু তরকারির টেস্ট আরও বৃদ্ধি পাবে। এবার যখন ভালো মতন তরকারিটি কষে যাবে এবং তরকারি মশলার থেকে এরকম তেল যখন ছেড়ে দেবে, এবার আমি এখানে পরিমাণ অনুযায়ী জল দিয়ে দেবো। আমি কিন্তু এখানে খুব জল দেব না, খুবই অল্প পরিমাণে জল দিয়ে তরকারিটি নাড়াচাড়া করে নিয়ে আমি তরকারিটিকে এবার এবার ফুটতে দেব। তরকারি এখানে বেশ ভালো মতন কিন্তু ফুটতে দিতে হবে, যাতে আলু এবং মাশরুম বেশ ভালো মতন সুসিদ্ধ হয়ে যায়। এবার যখন আলু এবং মাশরুম বেশ ভালো মতন সেদ্ধ হয়ে আসবে, এবার আমি তরকারির মধ্যে গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। গরম মশলার গুঁড়ো তরকারির মধ্যে দেওয়া হয়ে গেলে আমি তরকারিটি আবারও নাড়াচাড়া করে নিয়ে গরম মশলা সমস্ত তরকারির সাথে ভালো মতন মিশিয়ে নেব। ভালো মতন মেশানো হয়ে গেলে আমি কিছুক্ষণের জন্য তরকারিটি আবারও একটু ফুটতে দেব। তরকারি ভালো মতন ফুটে গেলে এবার কিন্তু আমার তৈরি হয়ে যাবে এই আলু মাশরুমের কারির রেসিপি। আপনারাও ঠিক এই পদ্ধতিতে একবার বাড়িতে ট্রাই করে দেখুন, খেতে কিন্তু অপূর্ব হবে। আজ তবে আসি বন্ধুরা, বাই।